আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অত্যন্ত কম দামে সুন্দর পিচ ঢালাই রাস্তার সঙ্গে বাইক টাইপ একটা জমি, বাইক শ্রেণীর একটা জমি, যার পরিমাণ হচ্ছে ছেচল্লিশ শতাংশ। এটা হচ্ছে শিমুলিয়া গ্রাম, শিমুলিয়া মৌজা, ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। এখানে আছে টোটাল ছেচল্লিশ শতাংশ জমি। একদম এই যে পিচ ঢালাই রোড থেকে বাদ দিয়ে, মানে পিচ ঢালাই রোডের যে সীমানাটুকু আছে ওটুকু বাদ দিয়ে এই যে সম্পূর্ণ জমি দেখতেছেন, এটা কিন্তু মাপা হয়েছে। এই যে খুঁটিগুলা গাড়া, এই যে এই যে খুঁটি, এই যে খুঁটি, খুঁটিগুলা গাড়া, এইখান দিয়ে চৌহদ্দি যাবে। একদম পিচ ঢালাইয়ের মুখ পাচ্ছেন, কিন্তু অনেক বিশাল একটা মুখ পাচ্ছেন। অলমোস্ট আমার মাপা নাই বা শুনি নাই, আমি একটু জিজ্ঞেস করে জানাইতেছি পিচ ঢালাই রাস্তার মুখটা কতটুকু পাচ্ছেন। অলমোস্ট পুরোটাই মুখ পাচ্ছেন। জমিটা হচ্ছে রোড সাইডে লম্বা, প্রস্থ একটু কম আছে। ভাই রাস্তার মুখটা কতখানি আছে জানেন?
রাস্তার মুখটা একশোর উপরে হবে।
একশো ফিটের উপরে হবে, প্রায় দেড়শো। এটা আপনারা দেখতে পারেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শতাংশের একটা জমি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। ভিডিওতে দাম বলে না দিলে এখন আবার ইদানিং আপনারা রাগ করেন, যার কারণে বলে দেওয়া। এই যে এইটুকু মাটি ফেলতেই হবে, বাইর জমি বুঝতে পারছেন, কম দামা জমি। এটার পাশে আর একটা ভিডিও, এই যে এখানে দশ শতাংশ একটা জমির ভিডিও। ভাই দশ শতাংশ একবারে দেখাই দেই, প্রপার একটা জমি। এই এখান থেকে কিন্তু আমি যে আপনাদের পঁচাত্তর বিঘা, তারপর পাঁচ বিঘার জমি দেখাইছিলাম, এই যে এখান থেকে শুরু করছিলাম। ওই দিন এগুলোর সন্ধান ছিল না, এই যে এগুলো রিসেন্টলি মাইপা টাইপা ই করা হয়েছে। আজকে আসছি আমি এখানে, যে সামনে একটা বাজার আছে, সামনে ফুলবাড়িয়া বাজার, বেতার কেন্দ্র বাজার, এদিকে আবার হচ্ছে জাথালিয়া বাজার। এই রোডটা চলে গেল জাথালিয়ার দিকে, এই রোডটা আসলো হচ্ছে গেল হচ্ছে ফুলবাড়িয়ার দিকে। এই দশ শতাংশ আমি আলাদা একটা ভিডিও করতেছি, এটা পরে দেখাচ্ছি আপনাদের, এটার পর পরই পাবেন। এই যে এখানে আছে ছেচল্লিশ শতাংশ জমি। যাদের কম দামে একটু বেশি জমি প্রয়োজন তারা এটা দেখবেন, আশা করি পছন্দ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।